সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত তোমাদের জন্য যারা সদ্য এসএসসি পাস করেছো। অনেক অনেক অভিনন্দন তোমাদেরকে। তোমরা এখন ভাবছো এখন কি করবে, কিভাবে সামনে এগিয়ে যাবে। চলো একসাথে জানি এসএসসি পাশের পর কি কি করা যায়। তবে তার আগে আমার পেজটিতে একটি লাইক দিয়ে রাখো এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে পরবর্তীতে আবার নতুন নতুন কন্টেন্ট তোমাদের সামনে এসে হাজির হয়। প্রথমত কলেজে ভর্তির বিষয়টা আছে, নিশ্চয়ই এইচএসসিতে ভর্তি হবে। সবচেয়ে প্রচলিত ও সহজ রাস্তা হলো কলেজে ভর্তি হওয়া। এখানে বিজ্ঞান, মানবিক বা ব্যবসায়ী শিক্ষা, যেটা তোমার পছন্দ ও রেজাল্ট অনুযায়ী। তবে যারা সায়েন্সে পড়েনি তারা তো আর সায়েন্সে ভর্তি হতে পারবে না। পারবে না এটা নয়, আমার একটা উদাহরণ অবশ্য আছে, সে পড়েছিল। এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চাইলে এইচএসসি থেকেই সে স্বপ্নের যাত্রাটা আসলে শুরু করতে হয়। নতুন বই, নতুন বন্ধু আর নতুন ক্যাম্পাস তোমাদের জন্য অপেক্ষা করছে। নেক্সট আসি কারিগরি শিক্ষা, যেটাকে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বলে থাকি। যদি হাতে কলমে কিছু শিখতে চাও তাহলে পলিটেকনিক ইনস্টিটিউট 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স করতে পারো। সিভিল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, মেকানিক্যাল, যেটা ভালো লাগে। চাকরির বাজারে কিন্তু এদের ব্যাপক চাহিদা। 3 নম্বরে আসি কম্পিউটার ও IT শেখা। এখন তো ডিজিটালের যুগ, দেখতেই পাচ্ছ। পড়াশোনার পাশাপাশি শিখতে পারো graphic design, programming, web design বা ডিজিটাল মার্কেটিং। বন্ধুদের থেকে এগিয়ে যাবে, আর চাইলে ফ্রিল্যান্সিং করে উপার্জন করতে পারবে। এমন উদাহরণ কিন্তু সমাজে বহু আছে। বিশেষ ভোকেশনাল ট্রেনিং, যেটাকে যদি নার্সিং, ফার্মেসি, ফিজিওথেরাপি বা টেক্সটাইলের মতো স্পেশালিস্ট পেশায় আগ্রহ থাকে তাহলে স্বল্পমেয়াদী কোর্স করতে পারো। এতে চাকরির সুযোগ তৈরি হয় দেশে বা বিদেশে। 5 নম্বরে আসি বিদেশে পড়াশোনার প্রস্তুতি। যদি স্বপ্ন থাকে বিদেশে পড়ার, এখনই শুরু করো ইংরেজি শেখা বা আইএলটিএসের প্রস্তুতি। বাংলাদেশে যেমন আছে ব্রিটিশ কাউন্সিল, সাইফুরস, মেন্টরস, আরও অনেক কোচিং সেন্টার আছে। এছাড়া ইউটিউবে গাইডলাইন পাওয়া যাবে। আরও শিখতে পারো জাপানিজ, জার্মান বা অন্য কোনো ভাষা। এক্ষেত্রে ডুওলিঙ্গো, বাবেলের মতো অ্যাপ দিয়ে ভাষা জানলে সুযোগের দরজা খুলে যাবে। ছোট্ট উদ্যোগ বা ব্যবসা। তোমার যদি কিছু করার ইচ্ছা থাকে, ছোট পরিসরে কিছু শুরু করো। ইউটিউব চ্যানেল, অনলাইন দোকান, হোমমেড খাবারের ব্যবসা বা ফেসবুক পেজে শখের জিনিস বিক্রি। ছোট স্বপ্ন থেকে বড় উদ্যোক্তা হওয়ার গল্প কিন্তু অনেক আছে।
মানুষের জন্য কাজ করতে পারো ভলেন্টিয়ারিং হিসেবে। ভলেন্টিয়ার হতে পারো রেড ক্রিসেন্ট, জাগো ফাউন্ডেশন। নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা আর লিডারশিপ তৈরি হবে, মনও ভালো থাকবে। নিজের শখ খুঁজে বের করো, যা ভালো লাগে, ছবি আঁকা, গান, কবিতা, ভিডিও বানানো, বই পড়া, সব করতে পারো এই সময়। নিজের শখকে সময় দিলে মনও ভালো থাকবে আর নিজের ভিতরে লুকিয়ে থাকা প্রতিভা বেরিয়ে আসবে। তবে শেষবেলায় কিছু পরামর্শ দিয়ে যাই। নিজের ইচ্ছা আর স্বপ্ন শুনে সিদ্ধান্ত নাও। পরিবারের সঙ্গে আলোচনা করো, দেখবে যে তারাও একটা ভালো গাইডলাইন তোমাদেরকে দিতে পারবে। একটা বড় পরামর্শ হলো, খারাপ সঙ্গ আর অনলাইন আসক্তি থেকে দূরে থাকো। এসএসসি পাস মানে নতুন অধ্যায়ের শুরু। তোমার পথ তুমি ঠিক করবে। পরিশ্রমী আর সৎ থাকলে সফল হতেই পারবে। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো। ধন্যবাদ।